অতীতকে অতীতে ফেলে আসতে হয়। অতীতের কথা চিন্তা করে ভবিষ্যৎটাকে নষ্ট করতে নেই। আরে অতীতকে পিছনে ফেলে ভবিষ্যতের উপর ফোকাস দিয়ে ছলে বলে কৌশলে যাব আমি সামনে এগিয়ে। পিছনের কথা ভাবলে হবে আমার লস, এর জন্যই সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। অতীতের কথা ভাবলে হবে আমার লস, তাই তো সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। ওপস। অতীতের কথা ভাবলেই হবে আমার লস, তাই তো সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। আউ! না বুঝে অতীতে আমি করেছি কত ভুল, আরে সেই ভুলগুলার এখন দিতে হয় মাসুল। অনেক চিন্তা করছি তাই অতীতের কথা চিন্তা করে লাভ নাই ভাই, কারণ অতীত মানে যন্ত্রণা। তাই অতীত নিয়ে আর ভাবি না, ভবিষ্যৎটা অনেক সুন্দর তা নিয়ে এখন ভাবি, নতুন করে আবার আমার স্বপ্নগুলো আঁকি। অতীতের কথা ভাবলেই হবে আমার লস, তাই তো সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। অতীতের কথা ভাবলেই হবে আমার লস, তাই তো সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। আমার অতীতকে নিয়ে তোমরা করো তামাশা, তাতে ভাই ফুরায় নাই তো আমার ভবিষ্যতের আশা। কেউ আমায় পাগল বলে, কেউ বলে সিক, আয় হায়। তাই এখন কান দিই না কারো কোনো দিক। নিজে ভালো হইলেই জগৎ হয় ভালো, তাই নতুন করে ফুটাবো আমার জগতের এই আলো। ভাগ্যের মধ্যে লেখা আছে যেটা আমার নিজ যোগ্যতায় আমি দেখিয়ে দিব এইবার। বিশ্বাস রাখি আমি আল্লাহর কাছে, আমার ভবিষ্যৎটা উনি অনেক ভালো রাখছে। ধৈর্য ধরা মহৎ গুণ, এটা আমি জানি, তাই তো এখন আমি সাইলেন্ট হয়েই থাকি। অতীতের কথা ভাবলেই হবে আমার লস, তাই তো সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। অতীতের কথা ভাবলেই হবে আমার লস, তাই তো সামনের দিকে ফোকাস দিচ্ছি বস। Past is past.